বন্ধুরা, আজ এগারোই এপ্রিল, আঠাশে চৈত্র, এবছরের শেষ বৃহস্পতিবার। বন্ধুরা, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বছরের বারোটি মাসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মাস হলো এই চৈত্র মাস। আর এই চৈত্র মাসের শেষ বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীকে উৎসর্গিত। আর বন্ধুরা, আজ এই চৈত্র মাসের শেষ বৃহস্পতিবারের ব্রত কথা আজ রাতে ঘুমানোর আগে আপনি যদি একবার শ্রবণ করতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতাও একেবারে নাশ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অজান্তেই আপনারা যা পাপ করেছেন সমস্ত পাপের বিনাশ হয়ে যাবে শুধু এই চৈত্র মাসের শেষ বৃহস্পতিবারের ব্রত কথা একবার শ্রবণ করার ফলে। তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবন থেকে
সমস্ত প্রকারের বাধা বিপত্তিকে দূর করে নতুন বছরেই সুখে শান্তিতে এবং আনন্দের সহিত জীবনটাকে অতিবাহিত করতে চান, তাহলে সারাদিনে একবার হলেও এই বৃহস্পতিবারে ব্রতকথা শ্রবণ করুন। তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে নির্ধনেরা ধনী হবে, নিঃসন্তান সন্তান পাবে, দুঃখী ব্যক্তি সুখী হবে, রোগ শোক দূরে যাবে। কিন্তু এই ব্রতকথা আপনারা যখনই শ্রবণ করুন না কেন, সম্পূর্ণটা শ্রবণ করবেন। কেননা বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে অসম্পূর্ণ কোনো কাজ সম্পূর্ণ ভালো ফল দেয় না। তাই আপনাদের কাছে আমি একান্ত বিনম্রভাবে অনুরোধ করব যে আপনারা এই ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ করুন এবং জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, দারিদ্রতা, রোগ ব্যাধিকে দূর করুন এবং নতুন বছরে মা লক্ষ্মীর আশীর্বাদের সহিত সুখে শান্তিতে সমৃদ্ধশালী আনন্দময় একটি জীবন কাটান। বন্ধুরা, বৃহস্পতি গ্রহকে সৌভাগ্য এবং সাফল্যের গ্রহ হিসাবে গণ্য করা হয়েছে। তাই বৃহস্পতি গ্রহের সুফল পেতে, এই গ্রহকেই শক্তিশালী করতে, এই গ্রহের প্রতিকারের জন্য এবং সর্বোপরি মা লক্ষ্মীর আশীর্বাদের জন্য বৃহস্পতিবারের ব্রত করার কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, এখানে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে অনেক সময়ে আমরা বাড়িতে বৃহস্পতিবার দিন শুধুমাত্র মা লক্ষ্মীর পূজা আরাধনা করে থাকি, কিন্তু এটা কখনোই ঠিক নয়। এই দিন মা লক্ষ্মীর পূজার সঙ্গে সঙ্গে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুরও পূজা আরাধনা করতে হয়, তবেই পূর্ণ ফল প্রাপ্তি হয়। এই বিষয়ে বৃহস্পতিবারের ব্রত কথাতেও উল্লেখ রয়েছে। চলুন এইবার শ্রবণ করা যাক বৃহস্পতিবারের ব্রত কথা। ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ। জয় মা লক্ষ্মী। বহুদিন আগের কথা, ভারতবর্ষে একজন পরাক্রমী এবং দানশীল রাজা রাজত্ব করতেন।
দেব দ্বিজে তার খুবই ভক্তি ছিল। পরের দুঃখেই সদাই তার প্রাণ কাঁদত। কোনো প্রার্থী তার কাছ থেকে বিমুখ হয়ে কখনোই ফিরে যেতেন না। রোজ তিনি মন্দিরে গিয়ে পরের দুঃখে সদাই তার প্রাণ কাঁদত। কোনো প্রার্থী তার কাছ থেকে বিমুখ হয়ে কখনোই ফিরে যেতেন না। রোজ তিনি মন্দিরে গিয়ে দেব দর্শন করতেন। প্রজাদের নিজের সন্তানের মতনই ভালোবাসতেন। তার দরজা থেকে কোনো প্রার্থী বিমুখ হয়ে ফিরে যেত না। এই রাজা প্রত্যেক বৃহস্পতিবার দিন বৃহস্পতিবারের ব্রত করতেন। মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পূজা আরাধনা করতেন। ব্রাহ্মণ, গুরু ও অতিথিকে তৃপ্ত সহকারে ভোজন করাতেন। এছাড়াও প্রতিদিন তিনি গরিব দুঃখী অসহায় মানুষের সেবা করতেন। কিন্তু তার রানী ছিল সম্পূর্ণ তার বিপরীত। এইসব বার ব্রত দান ধ্যান তার ভালো লাগত না। মনে মনে সে খুবই বিরক্ত হতো, কিন্তু রাজাকে মুখ ফুটে কিছুই বলতে পারত না। রাগে গজগজ করত। রানী কোনোদিন কোনো কালে ব্রতও করত না, আর কাউকে একটা টাকা কড়িও দিত না। উপরন্ত রাজাকে এইসব ব্রত ও দান করতে নিষেধ করত। এইভাবেই কিছুদিন কেটে যায়। হঠাৎ রাজার সৈন্য সামন্ত নিয়ে মৃগয়া করতে গেলেন। প্রাসাদে রইল রানী ও তার দাস দাসীরা। তাদের মধ্যে একটি দাসী রানীর খুবই প্রিয় ছিল। রাজা শিকারে যাবার ফলে দান ধ্যান, দেবসেবা, ব্রাহ্মণ অতিথি সেবা সমস্ত কিছুই বন্ধ হয়ে গেল। এমন সময়ে একদিন স্বয়ং দেবগুরু বৃহস্পতি দেব সাধুর ছদ্মবেশে রানীকে পরীক্ষা করার জন্য রাজ দরবারে এসে ছদ্মবেশী দেবগুরু প্রাসাদ দ্বারে এসেই ভিক্ষা চাইলেন। দাসীটা গিয়ে রানীমাকে সেই কথা জানালো। দাসীর কথা শুনে রানী তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে দেখল তার সামনে একজন সাধু দাঁড়িয়ে আছে। তাকে দেখেই রানীর গা জ্বলে গেল। রানী বললেন, হে সাধু মহারাজ, এই দান আর এই পুণ্যের ওপর আমার ঘৃণা এসে গেছে। আমি অন্তঃপুরের কাজই শেষ করতে পারিনি, আর দান ধ্যান করতে করতে আমার স্বামী এতই ব্যস্ত থাকেন যে আমার সঙ্গে বসে দুদণ্ড কথা বলারও সময় হয় না তার। সব সময় একজন না একজন প্রার্থী এসে দরজায় দাঁড়িয়ে থাকে। ছদ্মবেশী সাধু বললেন, এটা খুবই আনন্দের কথা রানীমা। রাজা তো মহাপুণ্যের কাজ করছেন সহধর্মিণী হিসাবে তুমিও তো সেই পুণ্যের অংশ পাবে। সাধুর কথা শুনে রানী বললেন, না না, আমার পুণ্যের কোনো দরকার নেই। আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? সাধু বললেন, বলুন কি চাই আপনার? রানী বললেন, আপনি আমার ওপরে কৃপা করে এমন ব্যবস্থা করে দিন যাতে এই ধন ঐশ্বর্য নষ্ট হয়ে যায় আর আমি আরামে থাকতে পারি। রানীর কথা শুনে সাধু আশ্চর্য হয়ে বললেন, হে দেবী, আপনি তো বিচিত্র মানুষ দেখছি। ধন ঐশ্বর্য এবং সন্তানের জন্য কেউ কি দুঃখী হয়? সবাই তো ধন, ঐশ্বর্য, সন্তান এই সবেরই কামনা করে। যে ব্যক্তি মহাপাপী সেও ধন পুত্র পাবার ইচ্ছা প্রকাশ করে থাকে। তাছাড়াও আপনার কাছে যদি ধন ঐশ্বর্য বেশি থাকে তাহলে ক্ষুধার্ত মানুষদের তৃপ্তি সহকারে ভোজন করা, বস্ত্রহীনকে বস্ত্র, ক্ষুধার্তকে অন্ন, নির্ধনকে ধন দান, ধর্মশালা তৈরি করে দিন, পুকুর পুষ্করণী, সরোবর বা বাগান নির্মাণ করে দিন, গরিব লোকের অবিবাহিত কন্যার বিবাহ দিন এবং নানান প্রকার যাগ যজ্ঞাদি করান। এই সব কাজের ফলে আপনার বংশ উজ্জ্বল হবে এবং পরলোকে স্বর্গ লাভ করবে। রানী কিন্তু সাধুর কথায় খুশি হল না। রানীমা বললেন, সন্ন্যাসী ঠাকুর, আমার এই রকম অর্থের প্রয়োজন নেই যে ধন ঐশ্বর্য মানুষকে দান করতে হবে। আমাকে শুধু নাড়াচাড়া করতে হবে, রক্ষা করতে হবে, সেই রকম অর্থের কি প্রয়োজন? সন্ন্যাসী ঠাকুর বললেন, মহারানী, আপনার যদি প্রকৃত সেই ইচ্ছা হয় তাহলে তাই হবে। আমি বলে যাচ্ছি, আপনাকে যে সব কথাগুলি বললাম সেগুলি করবেন, তাহলেই আপনার ইচ্ছা পূর্ণ হবে। সাধুর কথা শুনে রানীমা আনন্দিত হয়ে বলল, বলুন সন্ন্যাসী মহারাজ, কি করলে আমার ধন ঐশ্বর্য নষ্ট হয়ে যাবে? সন্ন্যাসী বললেন, মহারানী, বৃহস্পতিবারে ঘরে গোবর লিপ্ত করবেন, মাথায় উকুনাদি পরিষ্কার করবেন, মাথা ঘষবেন, ঠিক সময়ে স্নান না করে বাসি কাপড়ে থাকবেন, রাজাকে ক্ষৌর কার্য করতে বলবেন, মাছ মাংস মাদকদ্রব্য আহার করবেন, ধোপাকে কাপড় কাচতে দেবেন। এইভাবে সাত বৃহস্পতিবার করলেই আপনার সমস্ত ধন ঐশ্বর্য একেবারে নষ্ট হয়ে যাবে। এই কথা বলেই ছদ্মবেশী বৃহস্পতিদেব পাশার দ্বার থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এদিকে রানীমা সাধুর কথা মতো বৃহস্পতিবারেই সমস্ত নিষিদ্ধ কাজগুলো করতে শুরু করলেন। সাত বৃহস্পতিবারও অপেক্ষা করতে হলো না। তিন বৃহস্পতিবারের মধ্যেই রাজার ধন ঐশ্বর্য সব নষ্ট হয়ে গেল। অবশেষে এমন অবস্থা হলো যে রাজা রানীর আহার জোটে না। কোনোদিন উপবাসে থাকতে হয়, আবারও কোনোদিন আধ পেটা খেয়ে থাকতে হয়। ক্ষুধার জ্বালায় রাজা রানী খুব কাতর হয়ে পড়ল। সাংসারিক ভোগে দুঃখে একদিন রাজা রানীকে বললেন, মহারানী, তুমি এখানে থাকো, আমি বরং অন্য দেশে যাই, কারণ এখানে তো সবাই আমাকে চেনে, সেজন্যই আমি এখানে কোনো কাজকর্ম করতে পারবো না। এখানে থাকলে কারোর কাছে ভিক্ষা করেও খেতে পারবো না, অনাহারে মরতে হবে। তার চেয়ে তুমি এখানে থাকো, আমি অন্য দেশে যাচ্ছি।
এই বলে রাজা চলে গেলেন। রাজ্য ছেড়ে রাজা চলে গেলেন বহু বহু দূরে। সেখানে কাঠুরদের সঙ্গেই জঙ্গলে কাঠ কেটে নিয়ে আসতে লাগলেন আর শহরে বিক্রি করে যা পেতেন তাই দিয়ে কোনো ক্রমে জীবন কাটাতে লাগলেন। এদিকে রানী অন্তঃপুরে দুঃখের জ্বালায় জ্বলতে লাগলেন। সমস্ত দাস দাসীরা অন্তঃপুর ছেড়ে চলে গেল, শুধুমাত্র রানীমার প্রিয় দাসীটি রইল রানীর কাছে। রানীমা যেই দিন কিছু জোগাড় করতে পারত সেই দিন দুজনে ভাগ করে তাই খেত, আর যেই দিন কিছুই পেত না সেই দিন উপবাস থাকতে হতো। কোনো কোনো দিন তো আবার শুধু জল খেয়েই তাদের দিন কাটতে লাগলো। অবশেষে এমন অবস্থা হলো, রানীর আর দাসীর সাত দিন জল ছাড়া আর কিছুই জুটল না। ক্ষুধার জ্বালায় তারা ছটপট করতে লাগলো। শেষ পর্যন্ত রানী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে দাসীকে বললেন, পাশের শহরে আমার বোন থাকে, সে বেশ ধনপতি, তার প্রচুর ধন ঐশ্বর্য আছে। তুই তার কাছে যা আর তার কাছ থেকে কিছু চাল ডাল চেয়ে নিয়ে আয়, তাতে আমাদের বেশ কিছুদিন অন্তত চলবে। রানীর আদেশ পেয়ে দাসী গেল তার বোনের বাড়ি। রানীর বোন সেই সময় বৃহস্পতিবারের ব্রত পূজা করছিল, কারণ সেই দিনটি ছিল বৃহস্পতিবার। দাসী তার কাছে কিছু চাল ডাল চাইল। রানীর বোন কিন্তু কোনো উত্তর দিল না। দাসী বারবার তাকে চাইতে লাগলো, কিন্তু রানীর বোন তাকে কোনো উত্তর দিল না, কারণ সে তখন বৃহস্পতিবারের ব্রত কথা শুনছিল এক মনে। রানীর বোন কোনো উত্তর দিল না দেখে দাসী অত্যন্ত দুঃখিত হয়ে গেল। সে রাগ করে ফিরে এলো। সে রাগ করে ফিরে এলো রানীমায়ের কাছে। রানীর কাছে এসে দাসী বললেন, রানীমা, আপনার বোন খুবই অহংকারী, সে আমাদের মতো গরিব মানুষদের সাথে কথাও বলে না। আমি তাকে বারবার কিছু চাল ডাল চাইলাম, সে কোনো উত্তরই দিলেন না, তাই আমি রাগ করে চলে এসেছি। দাসীর কথা শুনে রানী বললেন, দাসী, এতে তোর কোনো দোষ নেই। যখন মানুষের দুঃখের সময় আসে তখন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। ভালো এবং মন্দ সময়ের কথা বাতাসে রটে যায়, ভগবানের যা ইচ্ছা তাই হবে। এই সময় আমার ভাগ্যের দোষ। দাসীর সঙ্গে রানী যখন কথা বলছে, এমন সময়ে তারা দেখল রানীর বোনের দাসী আসছে, তার পেছনেই আসছে তার বোন, অর্থাৎ রানীর বোন। বললেন, ভগিনী, দুঃখ করো না, তোমার দাসী যখন আমার কাছে গিয়েছিল তখন আমি বৃহস্পতিবারের ব্রত করছিলাম, সেই জন্য কথা বলতে পারিনি। এরপর রানীর বোন রানীকে বলল, ভগিনী, তোমার দাসী কি জন্য আমার কাছে গিয়েছিল রানী বলল, বোন, আমার কাছে চাল ডাল ছিল না, সেই জন্য আমি কিছু চাল ডালের জন্য দাসীকে দিয়ে তোমার কাছে পাঠিয়েছিলাম। আমি এখন খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। এই কথা শুনে রানীর বোন বলল, ভগিনী, মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণ সকলের মনস্কামনা পূরণ করেন। যাও দেখো গিয়ে, নিশ্চয়ই তোমার ঘরে চাল ডাল তরি তরকারি মজুদ আছে। বোনের কথা শুনে রানী ঘরে গিয়ে দেখে সত্যিই চাল ডাল আনাজ তরকারি ভর্তি আছে। তাই দেখে রানী আর দাসী তো খুবই খুশি হলো। দাসী বললেন, রানীমা, যদি এই রকম পাওয়া যায় তাহলে আমি রোজই ব্রত করতে রাজি আছি। আপনি এই ব্রতের নিয়ম জেনে নিন, তাহলে আমিও এই ব্রত করব। দাসীর কথা শুনে রানী বলল, এই ব্রতের কি কি নিয়ম আমাকে বলো, আর কিভাবে ব্রত করতে হয় সেটিও আমাকে বলো। রানীর বোন বললেন, এই ব্রতে বৃহস্পতিবার কলা গাছের গোড়ায় জল নিবেদন করতে হয় এবং প্রদীপ জ্বালাতে হয়। তারপর শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা আরাধনা করতে হয়। ব্রত সম্পূর্ণ হবার পর ব্রত কথা শ্রবণ করে প্রসাদ গ্রহণ করতে হয়। এইভাবে ব্রত করলে দেবগুরু বৃহস্পতি এবং শ্রী নারায়ণ ও মা লক্ষ্মী প্রসন্ন হন। ব্রতকারীর সকল মনস্কামনা মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়। বোনের কথা শুনে রানী আর দাসী এই ব্রত করার ইচ্ছা করল। তারা প্রত্যেক বৃহস্পতিবার নিষ্ঠা ভক্তি সহকারে এই ব্রত পালন করতে লাগলো। যথাবিধি নিয়ম মেনে তারা শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা আরাধনা করল। তাদের ব্রতের ফলে ভগবান প্রসন্ন হলেন এবং একটা সময় পর তাদের সমস্ত কিছুই ফিরিয়ে দিলেন। অর্থ, ধন, সম্পত্তি সমস্ত কিছুই ফিরে পাওয়ার পর রানী আবারও ব্রতে অবহেলা করতে লাগলো। তাই দেখেই দাসী বলল, দেখুন রানীমা, আপনি আগে এই ব্রতে অবজ্ঞা করেছিলেন বলে আপনার দুঃখের সীমা ছিল না। আবার ব্রত করার ফলে আপনি আজ সমস্ত ধন ঐশ্বর্য ফিরে পেয়েছেন। অনেক কষ্টের পর আবার আপনি ভগবানের কৃপা লাভ করেছেন। তাই বলছি রানীমা, ভক্তি ভরে ব্রত করুন। দাসীর কথা শুনে রানীমা আবার নিষ্ঠা ভক্তি সহকারে এই ব্রত পালন করতে লাগলো। গরিব দুঃখীদের দান ধ্যান করতে লাগলো। আর তার ফলে একদিকে যেমন রানীর ধন ঐশ্বর্য বাড়তে লাগলো, ঠিক তেমনই অপরদিকে তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। রাজা রাজ্যে ফিরে এসে দেখলেন তার রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, দুঃখ দুর্দশার শেষ হয়েছে। রাজা ও রানী এবার থেকে দুজনাই বৃহস্পতিবারে ব্রত করতে শুরু করলেন। তারপর ভগবানের কৃপায় রাজা আবার আগের মতোই আনন্দিত হয়ে রাজ্য শাসন করতে লাগলেন। আশা করি দর্শক বন্ধুরা, বৃহস্পতিবারের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আর এই ব্রত কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই অবশ্যই করবেন, কারণ মনে রাখবেন ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনাদেরও ভালো করবে। মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করবেন। জয় মা লক্ষ্মীর জয়। মা সকলকে আশীর্বাদ করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।